এই ভাই,
উল্টো পাল্টা বলেছি না, ইয়ারকে মারবি না আমার সাথে।
কি বলো? গোলু, গোলু, একটা কথা বলি, তুমি এই নাইটিটা পরে কত ভালো লাগছে জানো? আমি তোমার সবসময় এরম নাইটিই পরতে বলি, বুঝছো?
হ্যাঁ, ঢাকা ঢুকা আছে না।
আর তুমি না ঢাকা ঢুকার জন্য না, তুমি যে ওই নাইটিগুলো পরো না, তোমার ট্যাবড়ানো লাগে।
নাইটি পরলে আবার তেবড়ানো লাগে?
এই দেখ, তুমি সকলের জিজ্ঞাসা করবা, তুমি ওই নাইটিগুলো পরো তো তোমার ট্যাবড়ানো লাগে।
তেবড়ানো নাইটি পরলে আবার তেবড়ানো কখনো লাগে কাউকে?
তুমি নিজে তো ট্যাবড়া, আরও বেশি ট্যাবড়া লাগে।
হ্যাঁ, কি
তুমি নিজে মানে ওই খাটো মতন তো, তাই তোমার ট্যাবড়ানোর মতন লাগে, মানে মনে হয় ধূপসো মতন লাগে। তুমি এই নাইটিটা পরছো না, তোমার কত সুন্দর, তুমি সকলের জিজ্ঞাসা করবা।
জামা কাপড়ের সাথে তোরা বিচার করিস কেন রে?
আরে আমি সেইটা বলি নাই, আমি এটা সুন্দর কথা বলি না, তোমার ট্যাবড়ানো লাগে, আমি সেই কথাটা বলছি।
জামা কাপড়কে সুন্দর আমি করি, জামা কাপড় আমাকে সুন্দর করে না। তেবড়ানো তোর বাবাকে লাগে। সকালবেলায় আমার সকালবেলায় দিচ্ছিস মাথাটা গরম করে।
জাস্ট চলো,
তেবড়ানো লাগে নাইটি পরলে, চুড়িদার পরলে, এগুলো করলে কখনো তেবড়ানো লাগে?
আমি তোমারে ভালো কথা বলবো বলে তোমার বললাম যে তোমার এই নাইটিটা পরে ভালো লাগছে, তা আমি
সেটা ভালো মতন করে বল যে এই নাইটিটা পরে তোমাকে ভালো লাগছে।
এই নাইটিটা পরে তোমার, এই নাইটিটা পরে তোমারে ভালো লাগছে, কিন্তু তুমি যে ওই যে ঘরে ওই যে ওই নাইটিগুলো পরো না, ওই যে লাল লাল নাইটিগুলো এখান থেকে কাটা কাটা, ওগুলো পরলে যেন মনে হয় তোমার ধূপসো মতন দেখায়, মানে ট্যাবড়ানো লাগে।
এই তেবড়ানো লাগে আবার কি? ঢুকছো তোর বাবা।
আর ওই বলছি কি শোনো না, ওই কি যেন একটা বলতে গেলাম, হ্যাঁ, তুমি চা খাচ্ছ সকালবেলা, ব্রাশ করো নাই, বাসি মুখে চা খাচ্ছ
দেখ না কথাবার্তা শোন, ব্রাশ করবো না? ব্রাশ না করে চা করতে কোন দিন আমাকে ব্রাশ না করে চা খেতে দেখিস? কি সব উল্টা পাল্টা বলিস তুই?
না? আমি যেন ঘরে একটা কেমন গন্ধ গন্ধ লাগছিল, আমি ভাবলাম ব্রাশ না করে সকালবেলা তুমি বাসি মুখে চা খাচ্ছ, তাই
যে সকালবেলায় আজকে কচু খেয়ে উঠেছে রে, আজকে সকালবেলায় কুচরামো চালু করে দিচ্ছি।
আমি সেরকম কথা বলছি। দেখো তুমি এরকম কথা বলছো তো, তাই একটা যেন মনে হচ্ছে যেন তুমি ব্রাশ করো নাই, ব্রাশ করো না। আমি সেই কথাটা, এই ভাই, এই ভাই,
উল্টো পাল্টা বলেছি না, ইয়ারকে মারবি না আমার সাথে, ফালতু ছেলে কোথাকারের।
আমি কি বল,
নিজের মুখটা দিয়ে গন্ধ আসছে ছোট
আবার আমি সেই কথা বলি না,
ফালতু আর কি মারবি না কিন্তু আমার সাথে, বলে দিলাম। তোর মতন পিচাস নয় আমি।
আমি এমনি বলছি। তুমি ব্রাশ করছো সকালবেলা? তুমি ই বাবা, এই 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 এই
আয় দেখবি, আয় দেখবি, দেখবি, আয় দেখবি, দেখবি আয়।
এই, আচ্ছা যাও। আর সকালবেলা তুমি পার্সেল অর্ডার করছো এরকম ভাবে? দেখি কি অর্ডার করছো,
সকালবেলা অর্ডার করিনি, ওটা অনেকদিন আগে অর্ডার করেছি, আইছে।
মানে অনেকদিন আগে। আচ্ছা দেখি দেখি কি আছে, দেখি দেখি খোলো দেখি অর্ডারটা।
হ্যাঁ, আমি নিজেও জানি না কি আইছে।
ঘুম থেকে উঠেই আমার ঘরে পার্সেল, মানে বোঝা যায়, দেখি বলা যায়, দেখি কয়া যায়, দেখি দেখি খোলো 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 দেখি কি আছে।
আমার থেকে এক্সাইটেড তুই বেশি দেখতে পাচ্ছি। দাদা চাটা আমার ঠান্ডাই হয়ে যাবে।
আর চা পরে ঠান্ডা করবো, গরম ইয়ে করবো খাবার, দেখি আগে খোলো।
খোলো দেখি কি আছে,
বাবা আমি জানি এটার মধ্যে আমি একটা ইসের থেকে অর্ডার করেছিলাম।
কি আছে দেখি। কথাটা না বললে হয় না। আরে ইয়ে বলছি, কথা না বললে তাড়াতাড়ি বার করলে হয় না, আমি তাই বলছি। না না না, বার করো।
অপমান করছিস তুই আমাকে কিন্তু, বলে দিলাম। তোর মতন আমি নয়।
আরে আমি বলছি তুমি তাড়াতাড়ি খোলো, আমি তাই বলছি। আমি কথা না বললে তাড়াতাড়ি খোলো। সব কিছু তো এরকম রাগ করো, রিয়াক্ট করো কের জন্যে?
এই মা, এটা একটা কিরম কথা বলছিস তুই?
দেখি খোলো, দেখি দেখি কি আনছো দেখি।
ফালতু ইয়ার কি মারিস?
কয় টাকা নিয়েছে এটা গুলো? কি এটা, শাড়ি নাকি? এটা কি?
আগে দেখ না কি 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 কি।
ও মা, এ তো ব্লাউজ। এ তো সেই ইয়ের সময় ওই দুর্গা পুজো, পুজোর ব্লাউজ তো দেখতে পাচ্ছি।
এই দেখো।
এ তো পুজোতে পরতে হয় এরম কালার। যাক, যা ইচ্ছা করো। কয় টাকা নিচে এটা?
হাতাটা দেখো, হাতাটা দেখেছো?
কয় টাকা নিচে? হ্যাঁ, তোমার তো হাতা না থাকলে আরো ভালো হয়, তাই না?
হ্যাঁ গো, এরকম ব্লাউজ গুলো হলে বেশি ভালো লাগে, এরকম হাতাই থাকবে।
হ্যাঁ বুঝছি বুঝছি। হ্যাঁ, আমার আর কওয়া লাগবে না। হ্যাঁ, হাতা না থাকলে আরো সুন্দর লাগে, হাতা না থাকলে সুন্দর লাগে।
হ্যাঁ, কেন তোর কোনো অসুবিধা আছে?
আমার কি অসুবিধা?
তাহলে
হুম।
ফালতু ছেলে, সকালবেলা এরকম মাথাটা খারাপ করিস না।
আরে আমি কি করলাম? আমি বললাম হুম।
নিজের গায়ের গন্ধ কোনোদিনও লাগে না, ছোট লোক পিচাস কোথাকারে। নিজের দেখ, নিজের দিয়ে গন্ধ বেরোচ্ছে।
আবার আমি তোমার কিছু বলছি। হুম।